ছাড়িয়ে দাও মোক, এই দুনিয়ায় থাকিম না আর, টিকিট কাটিয়ে চলি যাইম মুই কাতার। এই দেশের চেংড়িগুলার নাই কোনো বিশ্বাস, একটা করি চেংড়ির চারটা পাঁচটা করি ভাতার। বাইশালি দিনত ধরে যান মাছ পড়ে খাটা, শাসনের অভাবে চেংড়িগুলা হয় চ্যাংড়া চাটা। কারো সাথে ভালো মন্দ করা যায় না আও, বেটিয়ে করে প্রেম পাহারা থাকে মাও। কত চ্যাংড়া বাড়ি আসি নটর পটর করিয়া যায়, চেংড়ির মার মনত নাই কোনো ভয়। চ্যাংড়ার টাকা খেয়া চেংড়ির মাও শাক দিয়ে মাছ ঢাকিয়ে থয়। পাড়াপড়শি যদি কয় এটা কোন চ্যাংড়া হ্যায়, মুস্কি মারা হাসি দিয়ে কয় এটা মোর দূর সম্পর্কের সাগাই হয়। হাঁসের বাচ্চার মতো জন্ম দেয় ছোয়া, নাই কোনো পরিবেশ, অল্প বয়সে বিয়াও দিয়া জীবনটা করি দেয় শেষ। ছোয়া পোয়ার নেয় না খবর, বাপে খাটে দিল্লি ভাটা, এই দুনিয়ায় জন্ম নিয়া মুই খালুং আটা। অভাবে স্বভাব নষ্ট, কুল নষ্ট ভোজনে, বেটা বেটি নষ্ট হয় বাপ মায়ের কারণে। পাইছে একটা মোবাইল, অনলাইনে পড়া পড়ে, স্কুল যাওয়ার নাম করি হোটেল বুক করে। বেটাগুলে আর এক জাড়ুয়া শোনে না বাপের কথা, দশ টাকা কামাই করির পাইলে নিজেকে ভাবে ছাড়ি দেওয়া পাটা। করে না পড়াশোনা, ভালো মন্দ বোঝার নাই ক্ষমতা, মুখের উপর তর্ক করে, বাপ মায়ের সাথে নাই বনতা। বেটা কয় বাপটা মোর ফাতরা, গরিব ঘরে জন্ম নিয়া খালুং মুই আলকাতরা। বাপে ভাবে বেটার ভবিষ্যতের কথা, বেটা ভাবে দিন রাতে ঘপাঘপের কথা। কলমে কর্ম, কর্মই স্বর্গ, কেন বুঝো না তোমরা পড়াশোনার মূল্য? যে ছাড়বে কলম, পাপ কর্মে হবে সে লিপ্ত। টাকা পয়সা বাড়ি গাড়ি হবে ভাগ, সবারই মনে আছে জানা। কষ্ট করিয়া ধরো কলম, ভাই বন্ধুরা শুনে রাখো, শুধু ভাগ হবে না পড়াশোনা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই কবিতাটার প্রত্যেকটি লাইন সত্য ঘটনার উপর আধারিত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারটা করে দেবেন।